Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি আবারও একটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। বন্ধুরা, যাকে বাতের ব্যথা বলা হয় থাকে। আজকাল এই রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা দিন দিন প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে মহিলাদের। বন্ধুরা, এই সমস্যাটা, এই যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা খুবই প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। রিউমাটয়েড আর্থ্রাইটিসটা কী জিনিস? তো বন্ধুরা, রক্তের মধ্যে আর এ ফ্যাক্টর যদি পজিটিভ থাকে তখন তাকে আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাত বলে থাকি। বন্ধুরা, সেটা আপনারা ব্লাড টেস্ট করলে, আর এ ফ্যাক্টর টেস্ট করলে আপনারা বুঝতে পেরে যান। বন্ধুরা, রিউমাটয়েড আর্থ্রাইটিস বিভিন্ন কারণে হয়ে থাকে। বন্ধুরা, আমি যদিও বা অলরেডি এই রিলেটেড আমি ভিডিও বানিয়েছি, সেটা আগের ভিডিও ছিল, সেই জন্য আমি সেই টপিকটা নিয়ে আবার নতুন করে আপডেট ভার্সন আমি আজকে ভিডিও বানাবো। বন্ধুরা, এটি বিভিন্ন কারণ হয়ে থাকে, বিভিন্ন কারণে, যেমন শুরুতে বললাম আর এ ফ্যাক্টর পজিটিভ থাকলে, অনেকদিন ধরে চলাফেরা করলে, ভারী কাজ করলে বা বয়সের সাথে সাথে বাতের সমস্যা হয়ে যেতে পারে। গোষ্ঠীর মধ্যে জেনেটিক কারণে ফ্যামিলির মধ্যে যদি কারো বাতের ব্যথার সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনাদের রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা হতে পারে। এবং আননোন বন্ধুরা, এমন কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে কারণ অজানা বন্ধুরা, তবে তার রিউমাটয়েড আর্থ্রাইটিস দেখা গেছে। বন্ধুরা, এর সাইন অ্যান্ড সিমটমস খুবই সিম্পল। বন্ধুরা, শরীরের বিভিন্ন জয়েন্ট, শরীরের মধ্যে আমাদের যতগুলো জয়েন্ট আছে সেই সমস্ত জয়েন্টের মধ্যে ব্যথা লক্ষ্য করা যায়। বন্ধুরা, ব্যথার সাথে সুইলিং হয়, ফুলে যায় এবং রেডনেসও হয়ে যেতে পারে, লাল ভাব হয়ে যেতে পারে। এবং এটা যদি ক্রনিক আকার ধারণ করে, বছরের পর বছর যদি ধরে যদি এটা থাকে, সেক্ষেত্রে যদি আঙ্গুলের জয়েন্টের মধ্যে হয়, সেক্ষেত্রে আঙ্গুলগুলো বেঁকা হয়ে যায় বন্ধুরা, বাঁকা হয়ে যায়, এবড়ো খেবড়ো হয়ে যায় আঙ্গুলগুলো যদি অনেকদিন ধরে থেকে থাকে। সাধারণত রিউমাটয়েড আর্থ্রাইটিস ছোটো ছোটো জয়েন্টগুলোতে বেশি আক্রমণ করে, যেমন হাতের আঙ্গুলের জয়েন্ট, পুতুলের আঙ্গুলের যে চারটা করে জয়েন্ট থাকে তিনটা, এই আঙ্গুলের জয়েন্টগুলোতে ছোটো ছোটো এই আঙ্গুলের জয়েন্ট, পায়ের আঙ্গুলের জয়েন্ট, হাঁটু জয়েন্ট, এলবো জয়েন্ট, কোণের মধ্যে নি জয়েন্ট, কোমর জয়েন্ট, বিভিন্ন শরীরের মধ্যে যাবতীয় যত জয়েন্ট আছে সেই জয়েন্টের মধ্যে এই ব্যথা লক্ষ্য করা যায় এবং ব্যথার সাথে এই আঙুলের জয়েন্টগুলো ফুলেও যেতে পারে। বন্ধুরা, আমি স্ক্রিনের পর পিক লাগিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। খুবই কমন একটি প্রবলেম এবং খুবই সমস্যা হয়ে পড়ে বন্ধুরা। এই ব্যথাটা থাকার কারণে কাজকর্ম করতে অসুবিধা হয়ে পড়ে, চলাফেরা করতে অসুবিধা হয়, কোনো কিছু হাতের জয়েন্টের মধ্যে যদি হয় সেক্ষেত্রে কোনো কিছু ধরতে অসুবিধা হয়, বিশেষ করে সকালবেলা এবং রাত্রিবেলা শুয়ে থাকলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ব্যথাগুলো বেড়ে যায়। ফলে কি কাজকাম কর্ম করতে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হয়, চলাফেরা করা পর্যন্ত অসুবিধা হয়ে পড়ে বন্ধুরা। এর তেমন কোনো এলোপ্যাথিক চিকিৎসা নেই, এলোপ্যাথিতে এর চিকিৎসা নেই বললেও চলে। ভিউয়ার্স, আপনারা অ্যালোপ্যাথিক ডাক্তার, আর্থ্রাইটিসের অর্থোপেডিক ডাক্তারের কাছে যদি যান, সেক্ষেত্রে কিছু পেন কিলার মেডিসিন দিবে, ব্যথাটা ততক্ষণ কমে থাকবে, ওষুধ ছেড়ে দেওয়ার পর ব্যথা আগের অবস্থাতে চলে আসবে। কিন্তু অতিরিক্ত পরিমাণে আপনারা পেন কিলার খেতে পারবেন না, কারণ অতিরিক্ত পরিমাণে যদি আপনারা অ্যালোপ্যাথিক পেন কিলার খান সেক্ষেত্রে আপনার কিডনি ডিজিজ হতে পারে বন্ধুরা, কিডনির সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে। সেই জন্য এবং বিভিন্ন প্রকার সাইড এফেক্ট থাকে অ্যালোপ্যাথিক মেডিসিনসে, আপনারা সেটা সবাই জানেন। সেই জন্য আজকে আমি এর এমন কিছু কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিনসের কথা শেয়ার করব, যে মেডিসিনটি ব্যবহার করলে আপনাদের হান্ড্রেড পার্সেন্টভাবে রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এবং আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় আমি আমার রোগীকে প্রায় এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকি এবং অনেক ভালো রেজাল্ট পাই বন্ধুরা। কারো একটু তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে থাকে এবং কারো একটু প্রচুর সময় লাগতে পারে এটি পুরোপুরি ঠিক হতে, কারণ এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটি জেনেটিক কারণে হয়ে থাকে, এটি এলোপ্যাথিতে একদমই ঠিক হয় না, হোমিওপ্যাথিতে পার্মানেন্ট কিওর হয়, তবে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, তবেই পুরোপুরি ঠিক হওয়া সম্ভব। সেই জন্য আজকে আমি এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন শেয়ার করব, যে মেডিসিনটি ব্যবহার করলে আপনাদের অনেক উপকার আসবে এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের অবস্থা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, সেই জন্য আপনারা অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে পাশে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আমি Dr Md Saruk, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য সবার প্রথমে যে মেডিসিনটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে ডক্টর র্যাকব্যাক কোম্পানির জার্মান কোম্পানির আর গ্রুপের মেডিসিন, সেটা হচ্ছে আর ইলেভেন। এই আর ইলেভেন আর এগারো জয়েন্ট পেন্সের জন্য, রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য খুবই ইফেক্টিভ একটি মেডিসিন বন্ধুরা। যে কোনো ধরনের ব্যথা হোক, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা হোক, যে কোনো ধরনের যে জয়েন্টে ব্যথা হোক না কেন, এটি খুবই ইফেক্টিভ একটি মেডিসিন এবং ভালো রেজাল্ট দিয়ে থাকে। এটি কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে তৈরি করা হয়েছে, এর কম্পোজিশন কি, আমি সমস্ত কিছু বিস্তারিত বলে ভিডিওটা লং করতে চাইছি না। আমি ডেসক্রিপশন বক্সে আমি সমস্ত ডিটেলস দিয়েছি, কোন কোন মেডিসিন দিয়ে মিক্স করা আছে এবং তার কাজ, আমি সমস্ত কিছু ডিটেলস আমি সেখানে কভার করে দিয়েছি। আমি শুধু এর ডোজেস এবং কোন কোন কাজে ব্যবহার করা সেটা বলছি। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য, জয়েন্ট পেনের জন্য, ব্যথা যদি সাথে যদি কারো ফুলে যায়, সোয়েলিংয়ের সমস্যা হয়, সেক্ষেত্রে এটি খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে অ্যাডাল্টসের জন্য সামান্য হাফ কাপ জল নিয়ে হাফ কাপ জলের সাথে পনেরো ফোঁটা ওষুধ দিয়ে দিনে তিনবার খাবেন, সকাল, দুপুর এবং রাত। ওষুধটি চার থেকে পাঁচ মাস আপনারা কন্টিনিউ করতে হবে, তবে পুরোপুরি ধীরে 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 ঠিক হয়ে যাবে। তবে এক মাসের মধ্যে যদি আপনারা আরাম পেয়ে যান, কমে যায়, সেক্ষেত্রে আপনারা চার থেকে পাঁচ মাস কন্টিনিউ করবেন, ওষুধটি পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এবং এর সাথে অ্যাক্টিয়া স্পাইকাটা, হোমিওপ্যাথিক মেডিসিনস অ্যাক্টিয়া স্পাইকাটা টু হান্ড্রেড সিএস প্রোডাক্টসটা কিনে নিয়ে আসবেন। এসবিএল, ডাব্লিউএসএ, ডক্টর র্যাকব্যাক যে কোনো কোম্পানি আপনারা আপনাদের এলাকায় যে সমস্ত কোম্পানি ভালো প্রচলন সেই সমস্ত কোম্পানি আপনারা নিতে পারেন। তিরিশ এমএলের একটা প্যাক মেডিসিনস কিনবেন এবং এটি দুফোঁটা করে সরাসরি জিভের মধ্যে দিয়ে দিনে দুবার খাবেন, সকালবেলা এবং বিকালবেলা খালি পেটে বন্ধুরা, ভাত খাওয়ার আধা ঘন্টা আগে বা ভাত খাওয়ার আধা ঘন্টা পরে যে কোনো সময় আপনারা খেতে পারেন বন্ধুরা। এই দুটি মেডিসিনস আপনারা ব্যবহার করতে হবে। আর ইলেভেন সামান্য জলের সাথে পনেরো ফোঁটা ওষুধ দিয়ে দিন তিনবার সকাল দুপুর রাত, এবং একটা স্পাইকাটা টু হান্ড্রেড সিএস প্রোটিন সাথে দু ফোঁটা করে সকাল বিকাল সরাসরি জিভের মধ্যে দিয়ে বন্ধুরা। তো ভিউয়ার্স, দুই ওষুধের মধ্যে একসাথে ওষুধ পড়লে দুই ওষুধের মধ্যে পনেরো থেকে বিশ মিনিটের অন্তর রাখবেন এবং ভাত খাওয়ার আধা ঘন্টা আগে এবং ভাত খাওয়ার আধা ঘন্টা পরে যে কোনো সময় আপনারা হোমিওপ্যাথিক মেডিসিনস ব্যবহার করে দেখতে পারেন। আর ডক্টর রেকব্যাগের যে আর ইলেভেনের কথা বললাম সেটির বর্তমান প্রাইস হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা পড়বে একটা বাইশ এমএলের ড্রপ, এবং একটা স্পাইকাটা টু হান্ড্রেড সিএস পর্যন্ত যেটা আছে সেটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি নিলে তিরিশ এমএল একটা প্যাক মেডিসিন সেটা একশো দশ থেকে একশো কুড়ি টাকার মধ্যে চলে যাবে। একটা স্পাইকাটা মোটামুটি দু থেকে তিন মাস চলে যাবে একটা শিশি কিনলে। আর ইলেভেন যেটা বাইশ এমএলের শিশির কথা বললাম সেটা প্রায় পনেরো দিন যায়, মাসে দুটো করে শিশি আপনাদের লাগতে পারে। তো ভিউয়ার্স, এই মেডিসিনগুলো যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। যদি না পান সেক্ষেত্রে আপনারা অনলাইন কিনতে পারেন, healthmark dot com, one M G dot com ইত্যাদি ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনারা এই মেডিসিনগুলি পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার কাছ থেকে স্পেশালভাবে অনলাইন চিকিৎসা নিতে চান সেক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আপনারা সেখানে এস এম এস করতে পারেন। তারপর কল করে আপনার সমস্ত কমপ্লেন নিয়ে কেস টেকিং করে ডিটেলসভাবে ওষুধ ডোজ সমস্ত কিছু বলে দেওয়া হয়, যে মেডিসিনটি ব্যবহার করলে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much, bye.